স্বাগতম আপন জগতে। হোয়াইট হেডস দূর করবেন কীভাবে? হোয়াইট হেডস মূলত গঠিত হয় আমাদের ত্বকের নিঃসৃত ঘাম, তেল ও মৃত কোষ থেকে। যাদের অয়লি স্কিন তাদের হোয়াইট হেডস একটি অতি সাধারণ সমস্যা। আবার দেখা যায় অতিরিক্ত ধূমপান, দুশ্চিন্তা করা ও অপরিষ্কার ত্বক থেকেও হোয়াইট হেডসের সৃষ্টি হয়। চলুন জেনে নেওয়া যাক হোয়াইট হেডস দূর করার উপায়। 2 টেবিল চামচ দুধ, 1 টেবিল চামচ লেবুর রস ও 1 টেবিল চামচ লবণ ভালোভাবে মিশিয়ে আপনার ত্বকে বৃত্তাকারভাবে ম্যাসাজ করুন। এরপর আপনার ত্বক ভালোভাবে পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। কিছুটা কাঁচা আলু নিয়ে সুন্দর করে ব্লেন্ড করুন। এবার এই পেস্ট আপনার ত্বকে লাগিয়ে 30 মিনিট অপেক্ষা করুন এবং পানি দিয়ে ধুয়ে ফেলুন। বেকিং সোডা আর পানি নিয়ে পেস্ট বানান। এবার এই পেস্ট আপনার ত্বকের হোয়াইট হেডস হওয়া অংশে লাগিয়ে যতক্ষণ না শুকিয়ে যায় এভাবে রাখুন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। শুধুমাত্র কিছু পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার হাতে নিয়ে আপনার ত্বকের হোয়াইট হেডস হওয়ার জায়গায় লাগিয়ে রাখুন, ধোয়ার প্রয়োজন নাই। লেবুর রস একটা কটন বলে লাগিয়ে আপনার ত্বকে লাগান। এই সাইট্রিক অ্যাসিড স্কিনের ব্লক হয়ে যাওয়া ছিদ্রমুখ খুলে দেবে আর হোয়াইট হেডস সরাতে সাহায্য করবে। কয়েক ফোঁটা অলিভ অয়েল এবং 1 চা চামচ চিনি নিয়ে ভালোভাবে মিশিয়ে একটি নরম টুথব্রাশে লাগিয়ে ত্বকে 5 থেকে 10 মিনিট হালকা ঘষুন ও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি এক সপ্তাহে একবার করুন। অ্যালোভেরা জেল নিয়ে আপনার ত্বক স্বাভাবিকভাবে ম্যাসাজ করুন। এতে হোয়াইট হেডস যাওয়ার সাথে সাথে ত্বক মসৃণ আর কোমল থাকবে। টমেটোর ত্বক থেকে হোয়াইট হেডস তুলতে খুব কার্যকরী। টমেটোর ভেতরের নরম অংশ আপনার মুখের ত্বক ও হোয়াইট হেডস আক্রান্ত এরিয়ার ভালোভাবে 5 মিনিট ম্যাসাজ করুন ও ধুয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।